আমাদের অর্গানিক মিক্সচার ভুসি, এটা হচ্ছে ক্যাটল কেয়ার বিডির অর্গানিক মিক্স ভুসি। এটা 37 কেজির বস্তা, 37 কেজি একদম নিট ওজন পাবে এবং আমাদের পুরা বস্তা ব্র্যান্ডিং করা এবং এখানে কি কি উপাদান আমরা ব্যবহার করি সে উপাদানগুলো দেওয়া আছে। আমাদের ভুসি তৈরি, এই আমাদের ভুসিটা ব্যবহার করার ফলে গরুর দ্রুত ওজন বাড়াবে, দুধ উৎপাদন বৃদ্ধি করবে, শক্তি, গরুর হজম ক্ষমতা বৃদ্ধি করবে, গরুর শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি করবে এবং আমাদের ভুসিতে সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত এবং সাশ্রয়ী মূল্যে পাওয়া যায় এবং আমাদের ডিলার নিয়োগ চলছে। আশা করি যদি কেউ ডিলার নিতে চায় তার জন্য সুযোগ সুবিধা থাকবে ইনশাআল্লাহ।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালোই আছেন। আমাদের আজকের পথ চলায় আমরা চলে এসেছি ক্যাটল কেয়ার বিডিতে। এটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার উপজেলা মডেল মসজিদ সংলগ্ন। তো এটি মূলত একটি অর্গানিক গোখাদ্য তৈরি প্রতিষ্ঠান। এখান থেকে ওনারা মূলত 30+ আইটেম দিয়ে একটি খাদ্য মিশ্রণ তৈরি করছে, সেগুলো সারা বাংলাদেশ ডেলিভারি করছে। তো আমাদের আজকের প্রোগ্রামে সেটাই দেখাবো, ওনারা মূলত কি কি আইটেম দিয়ে বা কি কি উপকরণ দিয়ে এই খাদ্য মিশ্রণটা তৈরি করছে, বা প্রতি বস্তায় কি পরিমাণ রাখছে, বা সেগুলো কেমন মূল্য হলে বাজারজাত করছে, বা এই খাদ্য খাইয়ে আপনারা গরুর থেকে কি কি ভালো দিক পাবেন, সেই সব বিষয়ে ওনাদের সাথে কথা বলে জানার চেষ্টা করব। তো বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভিডিওর শুরুতে আপনার পরিচয়টা একটু বলবেন।
আমার নাম রনি, মাহবুব আলম রনি। আমি কাজ করছি গোখাদ্য নিয়ে। আমাদের ক্যাটল কেয়ার বিডির অর্গানিক মিক্সচার ভুসি, এটা আমরা মূলত 35+ আইটেম দিয়ে তৈরি করে থাকি এবং আমরা সারা বাংলাদেশে এটা ডেলিভারি করছি আর কি আলহামদুলিল্লাহ।
ডেলিভারি করছেন। আচ্ছা,
এবং আমাদের সাথে 1000+ খামারি ইনশাল্লাহ কাজ করছে।
অলরেডি 1000+ খামারে যুক্ত হয়ে গেছে, তাহলে অবশ্যই খাদ্যের গুণগত মান ভালো আছে।
জি, যুক্ত হয়ে গেছে ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা, তো আপনারা মূলত 35+ আইটেম দিয়ে কাজ করতেছেন।
35+ আইটেম দিয়ে কাজ করতেছি। জি,
আচ্ছা, তো আপনাদের এই প্রতিষ্ঠানের অবস্থানটা কোথায় এটা একটু বলবেন?
আমাদের প্রতিষ্ঠানের অবস্থান ভাঙ্গুড়া থানা, পাবনা জেলার ভাঙ্গুড়া থানার মডেল মসজিদের পাশে আমাদের।
আচ্ছা, তো এখান থেকে মূলত আপনারা ডেলিভারি করে থাকেন।
জি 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 জি
আচ্ছা, তো চলেন আমরা আজকে দেখব আপনার এই প্রতিষ্ঠানটা ঘুরে ঘুরে মূলত কি কি আইটেম আপনি ব্যবহার করতেছেন বা পরিমাণে কতটুকু দিচ্ছেন বা এগুলো কেমন টাকায় কতটুকু দিচ্ছেন সেই সব বিষয়ে জানবো।
জি জি অবশ্যই।
তো চলেন একটু ঘুরে ঘুরে দেখি আসলে আপনার এখানে কি কি আইটেম মূলত আপনিবদ্ধ করা আছে নাকি,
এখানে হ্যাঁ, সবগুলো আইটেমই মোটামুটি সারিবদ্ধ করা আছে, আপনি এখান থেকে দেখা শুরু করতে পারবেন।
আর খাদ্যটা কি এখান থেকে মূলত প্রস্তুত হয়?
আমাদের খাদ্যটা আমাদের এই মিল থেকেই প্রস্তুত হয়। আমাদের গোডাউনও আছে দুইটা, ওই সাইডে দুইটা গোডাউনে আছে, ওইখানে স্টক রাখা হয়।
আচ্ছা,
আমাদের স্টক আসলে ভাই বেশি রাখা হয় না, কারণ খুব কম।
হ্যাঁ, হালি মালটা দেওয়া হয়।
জি জি হ্যাঁ, হালি মালটা দেওয়া হয়।
আচ্ছা, তো এটাই হচ্ছে মিল, এইখান থেকে মূলত আপনাদের খাদ্যটা প্রস্তুত করা হয়।
জি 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 জি
তো চলেন এবার আমরা এক এক করে আপনাদের যে খাদ্য আইটেমগুলো আছে, যে এখানে সারিবদ্ধ অনেকগুলো আইটেম একত্রিত করে রাখছেন, এগুলোই তো মূলত দিচ্ছেন, জেনুইন দিচ্ছেন তো?
জি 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 এইগুলোই মূলত দিচ্ছে, একদম জেনুইন পাবেন ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, ইনশাআল্লাহ সেটা খাদ্যের গুণগত মান দেখলে আমরা বুঝতে পারবো।
অবশ্যই অবশ্যই
বা অনটেস্ট যারা একটু নিয়ে খাওয়াবে তারাই বুঝতে পারবে আসলে এর মধ্যে কি আছে।
অবশ্যই অবশ্যই। জি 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 জি
তো চলেন আমরা একটু আইটেমগুলোর সঙ্গে পরিচিত হই। প্রথমে যে আইটেমটা রাখছেন এটা লেখাও আছে বোধহয়,
জি জি জি, আমরা এটা লিখে দিছি যাতে দর্শকবৃন্দরা দেখে বুঝতে পারে।
বোঝার সুবিধার্থে একটু লিখেও রাখছেন।
জি জি, ভুট্টার গুঁড়া।
প্রথমে আছে কি ভুট্টা গুঁড়া। আচ্ছা,
প্রথমে আছে ভুট্টার গুঁড়া, এটা একদম ক্র্যাশিং করে একদম গুঁড়া, জি জি, এটা পাউডার ফরম্যাটে দেওয়া হচ্ছে।
ভাঙায় দিচ্ছেন। আচ্ছা, আজ তো ভুট্টা নিয়ে এসে আপনি এটা পাউডার ফরম্যাটে দিচ্ছেন। এটা প্রথম আইটেম। কি পরিমাণ দিচ্ছেন এটা কি আসলে বলা পসিবল?
আচ্ছা, এটা আসলে আমাদের মনে করেন যে কেমিস্ট আছে উনি এটা তৈরি করে, উনি একজন, হ্যাঁ রেশিও অনুযায়ী।
আচ্ছা, একটা রেশিও আছে তো অবশ্যই।
কারণ এই ভুট্টার গুঁড়া যদি বেশি পরিমাণে ব্যবহার করা হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে গরুর পেটে সমস্যা হতে পারে, দেখা যাচ্ছে টয়লেট ক্লিয়ার না হতে পারে।
হ্যাঁ, আচ্ছা, রেশিও অনুযায়ী বানাচ্ছেন।
এই জন্য উনি ওনার রেশিও অনুযায়ী জি জি এটা তৈরি করা হচ্ছে ভুট্টার।
আচ্ছা, প্রথম ভুট্টা ছিল, পরেরটা আছে হচ্ছে
এটা আছে হচ্ছে গমের খুদ, গমের যে অবশিষ্ট যে খুদটা থাকে গমের পরে ওই খুদটা আর কি, এটা এটা পরিমাণ মতো ব্যবহার করতেছে।
গমের খুদ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো এটাও আপনারা পরিমাণ মতো ব্যবহার করতেছেন। সবগুলো আইটেমই মূলত এই খাদ্য মিশ্রণে পাওয়া যাবে। আর এগুলোর গুণগত মান কেমন যারা আসলে বুঝে জানে তারা বুঝতে পারবে।
জি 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 জি, অবশ্যই অবশ্যই, যারা গরু খাদ্য খাওয়ায় এবং এরা খামারিরা খুব ভালোভাবে এটা চেনে।
হ্যাঁ, গরুর সঙ্গে যারা সম্পৃক্ত আছে তারা বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এরপরে আছে হচ্ছে খুদের চাউল, হ্যাঁ মানে চাউলের খুদ, হ্যাঁ চাউলের খুদ, খুদের চাউল, মানে এইটা ব্যবহার করা হয়।
আচ্ছা, চাউলের খুদ, খুদ বলা হয় যেটা বলে খুদ। হ্যাঁ,
এটা আমাদের মানে মিল থেকে আসে আর কি।
আচ্ছা,
এটার কোয়ালিটি খুবই ভালো। একটা আছে মাসি খুদ, হ্যাঁ এটা ফ্রেশ, এটা ফ্রেশ কোয়ালিটির।
ফ্রেশ কোয়ালিটি, ফ্রেশ কোয়ালিটি।
হ্যাঁ, এরপরে পরবর্তীতে আছে হচ্ছে সরিষার খোল।
আচ্ছা, পরবর্তীতে যেটা আছে সরিষার খোল।
এটা সরিষার খোল, এটা মেশিনের মাধ্যমে ক্র্যাশিং করে দেওয়া হয়।
এটা কি আস্ত ব্যবহার হচ্ছে নাকি?
এটা আস্তই পাবেন আপনি খাদ্যের ভিতরে।
আচ্ছা, খাদ্যের মধ্যে আস্ত পাওয়া যাবে, খাদ্য হাতে নিলে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, খাদ্যের ভিতরে, হ্যাঁ খাদ্যের ভিতরে পাওয়া যাবে আর কি।
আচ্ছা, সরিষার খোলের পরবর্তীতে আছে সোলার ডাউল আছে,
পরবর্তীতে আছে সোলার ডাউল। এটা ছোলার যে ডাউলটা হয় সেটা, এটা গরুর জন্য খুব প্রোটিন সমৃদ্ধ এবং এটা গরুর জন্য খুবই ভালো।
উপকারী একটা আইটেম।
হ্যাঁ হ্যাঁ, উপকারী এটা।
আচ্ছা, পরবর্তী যেটা আছে মাসকালাই,
আর পরপরে এটা আছে হচ্ছে মাসকালাই, একদম একদম ফ্রেশ ঝকঝকে মাসকালাই।
একদম ফ্রেশ ঝকঝক করতেছে, একটু হাতে নিয়ে দেখান।
এটা এটা একদম ফ্রেশ কোয়ালিটি।
হ্যাঁ,
আর মাসকালাই যারা খামারি আছেন এরা ভালোভাবে জানেন যে আসলে মাসকালাইটা ব্যবহার করলে কি পরিমাণ দুধ বাড়ে বা গরুর স্বাস্থ্য ভালো থাকে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আপনি যে খাদ্য মিশ্রণ তৈরি করছেন এর ফাঁকে একটু জেনে নেই, এটা আসলে কোন কোন গরুর জন্য প্রযোজ্য?
এ জি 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 জি,
যেহেতু গরুর তিনটা সেক্টর আছে, গাভী আছে, বকনা আছে, ষাঁড় আছে,
এটা জি জি, এটা গাভী বকনা ষাঁড় আপনি তিনটাকেই ব্যবহার সবার জন্য ব্যবহার করতে পারবেন।
সবার জন্য ব্যবহার করা যাবে।
এটা সুষম জাতীয় খাবার।
আচ্ছা,
আর এটা ব্যবহার করলে ইনশাল্লাহ আপনাকে অন্য কোনো ভুসি খোল এগুলো ব্যবহার করতে হবে না ইনশাল্লাহ।
না, আচ্ছা, পরবর্তী যেটা
এটা সম্পূর্ণ ন্যাচারাল অর্গানিক উপাদান।
আছে
পরবর্তীতে যেটা আছে এটা হচ্ছে ধুমচার বীজ।
ধনচার বীজ।
ধুমচার বীজ, জি জি জি, এটা একদম ফ্রেশ কোয়ালিটির ধুমচার বীজ যেটা, সেটা আমাদের এটা ব্যবহার করছি, এটা খাদ্যতে ব্যবহার করা হচ্ছে।
আচ্ছা, এটাও বেশ উপকারী একটা আইটেম। আচ্ছা,
এর পরবর্তীতে যেটা আছে এটা আছে গম। গম এটা জি জি, এটা আমরা ক্র্যাশিং করে মেশিনের মাধ্যমে, এটা আমাদের মেশিনের মাধ্যমে মিক্সচার হয় তো, ক্র্যাশিং করে মিশায় দিই আর কি।
গমটা কিভাবে ব্যবহার করেন? ভাঙাই দিচ্ছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পরবর্তী যেটা আছে,
এরপরে যেটা আছে এটা হচ্ছে সয়াবিনের, যেটা ফুল ফ্যাট সয়াবিন বলে, ফুল ফ্যাট সয়াবিন এটা এটাতে মনে করেন 40%-এর উপর প্রোটিন পাবে, 40।
হ্যাঁ হ্যাঁ, 40%-এর উপরে।
জি জি জি।
আচ্ছা, তো
এরপরে আছে হর। হর যারা খামারি এরা খুব ভালো করেই জানে যে হর কি।
হরের সঙ্গে অনেকেই পরিচিত আছে, হর বেশ উপকারী একটা আইটেম।
জি জি জি, হরের। জি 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 জি।
আচ্ছা, পরবর্তী যেগুলো আছে সয়াবিন ভুসি।
পরবর্তীতে এখানে আছে হচ্ছে সয়াবিনেরই আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে সয়াবিনের সাদা যে ফরম্যাটটা ওইটা, এটাও ক্র্যাশিং করে দেওয়া হয়।
আচ্ছা, আর এই যে আপনার আইটেমগুলো এখানে নিয়ে আসছেন, এগুলো কি সব হালি হালি নিয়ে এসে দিচ্ছেন নাকি স্টক মাল দিচ্ছেন?
জি, একদম হালি। জি জি, একদম হালি মাল আমরা। জি জি জি।
হালিম হয়। আচ্ছা, মাসকালার ভুসিও আছে এখানে, গাভী গরুর জন্য বেশ উপকারী আইটেম এগুলা।
এরপরে আছে হচ্ছে মাসকালাই ভুসি। জি জি। এটা গাভী গরুর জন্য খুবই উপকারী এবং খামারি ভাইরা এটা খুব ভালোভাবে জানে।
আচ্ছা, এই পাশে যেটা আছে বাদাম খোল।
এরপরে আছে এটা হচ্ছে বাদাম খোল। বাদামের খোল এটা খামারিরা সচরাচর ব্যবহার করে, এটা আমরাও আমাদের খাবারে ব্যবহার করি, ইনশাল্লাহ এটা রেজাল্টটাও ভালো।
এখন পর্যন্ত যতগুলো আইটেম দেখতেছি বেশ উপকারী আইটেম, গাভী গরু বা বকনা গরু, ষাঁড় গরু যাকেই খাওয়ানো হয় বেশ রেজাল্ট পাবে মনে হচ্ছে।
জি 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 জি, আলহামদুলিল্লাহ।
পরবর্তী যেটা আছে খেসারির ডাউল।
এটা হচ্ছে খেসারির ডাউল, মানে খেসারির যে ডাউলটা হয় সেই ডাউলটাই, এটাতে কিন্তু প্রচুর পরিমাণ প্রোটিন পায় এবং এটা গরুর স্বাস্থ্যের জন্য খুব ভালো।
আচ্ছা, স্বাস্থ্যের জন্য বেশ ভালো হয়।
জি জি জি।
আচ্ছা, পরবর্তী যেটা আছে মুগের ডাউল।
এটা আছে হচ্ছে মুগের ডাউল। মুগের ডাউল যেটা মনে করেন যে ইয়ার ভাঙানোর পরে যে মুগটা থাকে সেই ডাউলটা, অবশিষ্ট ডাউলটা আর কি, এটা গরুর খাবারের জন্য খুবই ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বেশ উপকারী।
জি জি।
পরবর্তী যেটা আছে
পরবর্তী এটা আছে, এটার সাথে সবাই পরিচিত এলসি কেবিসি ভুসি যেটাকে বলে, কেবিসি ভুসি, এটা হচ্ছে চটি যেটা আর কি, সেটা।
কেবিসি ভুসি। হ্যাঁ, আচ্ছা, তো এটাও ব্যবহার করতেছেন রেশিও অনুযায়ী, তার বস্তায় রেশিও অনুযায়ী পাবে।
আচ্ছা, এটাও ব্যবহার করছি রেশিও অনুযায়ী। জি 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 জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই পাশে যেটা আছে অ্যাঙ্কার ভুসি।
এটা হচ্ছে অ্যাঙ্কার ভুসি, যেটাকে ডাব্লিউ বলা হয়, অনেকে ডাব্লিউ ভুসি।
আচ্ছা, খাদ্য দিলে তো এগুলো ভেসে উঠবে।
এটা আপনি ভিজিবল খাদ্যের ভিতর ইনশাল্লাহ দেখতে পারবে আমাদের খামারি ভাইরা।
আচ্ছা আচ্ছা, পরবর্তী যেটা আছে
পরবর্তীতে ওটা আছে হচ্ছে, এটা হচ্ছে সোলার ভুসি।
সোলার ভুসি।
সোলার যে ভুসিটা থাকে সেই ভুসিটা এটা আর কি, এটা একদম ফ্রেশ কোয়ালিটি ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, সবই কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটি। আচ্ছা, পরবর্তী যেটা আছে বেসনও আছে।
এরপরে আছে হচ্ছে বেসন, মানে ডাউলের গুঁড়া যেটা বেসনটা, এটাও একদম ফ্রেশ কোয়ালিটির বেসন আমরা ব্যবহার করতেছি ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ,
আমাদের প্রত্যেকটা আইটেমই ফ্রেশ, তবে প্রত্যেকটা আমরা চেষ্টা করি সবসময় ভাই যেন হ্যাঁ হ্যাঁ, এবং খামারি ভাইরা যেন আমাদের খাদ্যটা নিয়ে তারা ব্যবহার করে বেনিফিটেড হয়।
একদম হালি প্রোডাক্টটা, ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্টটা দিতে তারা বেনিফিট হলেই তো আপনাদের আসলে এটা সেলটা আস্তে আস্তে বাড়বে, প্রচারেই প্রসার হবে তখন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। জি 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 জি, অবশ্যই।
পরবর্তী যেটা আছে মুগের ডাউল।
পরবর্তীতে আছে মুগের ডাউল, মুগের ভুসি, এটা মুগের ভুসি, এটা ব্যবহার করা হয়, এটাও খাদ্যতে ব্যবহার করা হয়।
আচ্ছা, মুগের ভুসি।
এটা মুগের, এটা গাভী গরুর জন্য খুবই ভালো আর কি, এটা দুধের জন্য।
আচ্ছা, তো এর এক ফাঁকে একটু বলে দিবেন আসলে আপনারা প্রতি বস্তায় কত কেজি রাখছেন?
আমাদের প্রতি বস্তায় ওজন থাকবে 37 কেজি এবং আমাদের প্রোডাক্ট ব্র্যান্ডিং করা, আমরা কোনো সাদা বস্তা ইউজ করি না, এটা ব্র্যান্ডিং করা, একদম ব্র্যান্ডিং বস্তায় যাবে এবং বস্তার গায়ে আমাদের যে নাম্বার, কিউআর কোড, আমাদের ফেসবুকের ঠিকানা, আমাদের A to Z দেওয়া থাকবে।
হ্যাঁ, আচ্ছা, ব্র্যান্ডিং বস্তায় যাবে এগুলা। হ্যাঁ, A to Z পাবে।
আমরা সাদা বস্তায় দিই না, কারণ আমরা সাদা বস্তায় দিলে অনেকে দেখা যাচ্ছে যে দেওয়ার পরে মানে প্রতারিত হলে পরে বলে যে এটা হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, অভিযোগের জায়গা পেল না আসলে।
আর আমাদের এই খাদ্যটা নিলে ইনশাল্লাহ আমাদের খাদ্যই কথা বলবে আর কি, আমাদের প্যাকেটের গায়ে সব দেওয়া আছে।
আচ্ছা, মূল্য রাখছেন
মূল্য রাখতেছি এটা আসলে আলোচনা সাপেক্ষে, তবে আমাদের মিল থেকে যদি কেউ নেয় সেক্ষেত্রে তার রেট হবে 1300 টাকা।
হ্যাঁ, আচ্ছা, আর বিভিন্ন ডিলারের জন্য কি বাড়তি সুযোগ সুবিধা আছে?
জি, ডিলার নিলে তো অবশ্যই আমাদের ডিলার নিয়োগ চলতেছে, ডিলারের জন্য বাড়তি অবশ্যই সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা থাকবে। আচ্ছা, পরবর্তী আমরা আইটেমগুলো দেখি।
জি জি অবশ্যই।
ভুট্টার ভুসি আছে।
এরপরে আছে ভুট্টার ভুসি, একদম ফ্রেশ কোয়ালিটির যে ভুট্টার ভুসিটা।
আচ্ছা, বেশ উপকারী আইটেম এগুলা। আচ্ছা, পরবর্তী আইটেমগুলো এক এক করে দেখে ফেলি আমরা।
জি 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 জি।
তারপরে আছে কি এটা?
এটা হচ্ছে গুড়ার পলিশ, যেটা মানে গুড়ার যেটা সবচেয়ে ভালো ফরম্যাটটা, হ্যাঁ যেটা একদম, হ্যাঁ একদম মনে করেন এটা গুড়ার সবচেয়ে ভালো যে ফরম্যাটটা ওইটা আর কি।
আচ্ছা, পলিশ, একদম ফ্রেশ কোয়ালিটি যেটা, মিহি ছোট দানা। আচ্ছা, তো এটাও একটু পরবর্তী যেটা দেখি, মসুর ভুসি আছে।
জি জি। এর পরবর্তীতে ব্যবহার করা হচ্ছে মসুরের ভুসি।
আচ্ছা,
মসুরের ভুসি এটাও খুব ভালো গরুর জন্য, যারা খামারি ভাইরা ব্যবহার করে এরা জানে।
বেশ প্রোটিন সমৃদ্ধ খাবার এগুলা।
জি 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 জি।
আচ্ছা, পরবর্তী আছে খেসারির ভুসি।
খেসারির ভুসি, এটা জি জি একদম উপকারী আইটেম, একদম ফ্রেশ কোয়ালিটি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সবগুলোই উপকারী আইটেম এগুলা। আচ্ছা,
আর তার পরবর্তীতে যেটা আছে এটা হচ্ছে ধান।
হ্যাঁ, এটা ধান, ধানটা কিভাবে ব্যবহার করেন?
এটা ধানটা আমরা মানে ফুল আমান ফরম্যাটেই ব্যবহার করি, শুধু একটু ক্র্যাশিং করে দেওয়া হয় মেশিনের মাধ্যমে।
আচ্ছা, একটু ক্র্যাশিং করে দেওয়া হয়।
জি জি, যাতে হজম শক্তিটা একটু ভালো করে করতে পারে আর কি।
আচ্ছা, পরবর্তী যেটা আছে এটা
পরবর্তীতে এটা আছে হচ্ছে এলসি ভুসি, যেটাকে বলে।
এলসি ভুসি। আচ্ছা, বেশ কয়েকটা পদের ভুসি দেখলাম আমরা এখানে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে অনেক পদের ভুসির ব্যবহার করা হয় ইনশাল্লাহ। আর এই এলসি ভুসিটাও এটাও ব্যবহার করা হয়, এটা খুবই ভালো খাবার হিসাবে গরুর জন্য।
আচ্ছা, পরবর্তী যেটা আছে
পরবর্তীতে আছে হচ্ছে ছোলা। ছোলার যে একদম মানে ওই মেইন ফরম্যাটটা ওইটাই, এবং আমরা এটা ব্যবহার করি হচ্ছে যে মানে দ্বিতীয় কোয়ালিটির যে ছোলাটা থাকে ওইটা, আর এটা মেশিনের মাধ্যমে ক্র্যাশিং করে দেওয়া হয়।
ছোলাটা আছে। হ্যাঁ, আচ্ছা, ক্র্যাশিং করে হয়ে যায়। তো এটা পরবর্তী যেটা আছে এটা হচ্ছে খেসারি।
জি জি জি। পরবর্তীতে আসে হচ্ছে খেসারি।
খেসারিটা এটা কিভাবে ব্যবহার করেন?
খেসারি, জি, এটাও ক্র্যাশিং করে ব্যবহার করা হয় এবং এটা দুধের জন্য খুব ভালো ইনশাল্লাহ।
দুধের জন্য বেশ উপকারী হবে এটাও।
জি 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 জি।
আচ্ছা, পরবর্তী যেটা আছে জব।
এরপরে আসে হচ্ছে জব।
আচ্ছা, জবটা কিভাবে ব্যবহার করেন?
জব, জি জি। জবটা ফুল আমান ফরম্যাটেই ব্যবহার করা হয়, তবে মেশিনের মাধ্যমে একটু ক্র্যাশিং করে দেখা যাচ্ছে যে একটু মানে যাতে ডাইলেশনের জন্য একটু ভালো হয় আর কি, হ্যাঁ হজম শক্তিটার জন্য ক্লিয়ার হয়, ওইভাবে দেওয়া হয়।
বেশ ভালো হয়। আচ্ছা, আর এ পাশে আবার আস্ত ভুট্টাও আছে।
একদম আস্ত ভুট্টা দেওয়া আছে, এই আস্ত ভুট্টাটা হালকা ক্র্যাশিং করে দেওয়া হয়।
আচ্ছা, এখানে দেখলাম ক্র্যাশিং আছে, এটা কি এবার হালকা ক্র্যাশিং হবে?
এটা হালকা ক্র্যাশিং হবে, আর ওইটা পাউডার ফরম্যাটে আগে যেটা দেখেছি।
আচ্ছা, দুইটা পদের ভুট্টা যাবে তাহলে।
জি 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 জি, ভুট্টা দুইটা পদের যাবে।
আচ্ছা, পরবর্তী যেটা আছে এটা
পরবর্তীতে আসে হচ্ছে নারকেলের খোল।
নারকেলের খোল, গাভী গরুর জন্য সবচেয়ে বেশি উপকারী যেটা।
জি জি, উপকারী, জি জি জি, নারকেলের খোল।
আচ্ছা,
এই আইটেমগুলো ব্যবহার করা হচ্ছে, এরকম 35টা আইটেম আমরা ব্যবহার করি।
এরকম 35টা আইটেম আপনারা খাদ্য মিশ্রণে রাখছেন।
জি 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 জি।
আচ্ছা,
এবং প্রত্যেকটা ফ্রেশ পাচ্ছি যে খামারিদেরকে যাতে সাশ্রয়ী দামে তারা, জি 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 জি, কারণ তারা খাবারের কস্টিং যদি সাশ্রয়ী না করতে পারে, দিন শেষে দেখা যাচ্ছে যে তাদের মানে লাভের প্রফিটের, জি জি, প্রফিট ওইভাবে হয় না।
ভালো একটা সাপোর্ট দেয়ার। হ্যাঁ, গরু বাছুর যেটাই পালুক আসলে প্রফিট ওইভাবে হয় না।
জি জি, আমাদের ওইটাই মাথায় রেখে চেষ্টা করতেছি যেন খামারিদেরকে আমরা খুব সাশ্রয়ী রেটে তাদের গরু পালনের জন্য সবচেয়ে, জি জি জি।
আচ্ছা, তো হ্যাঁ, একটা সাপোর্ট দিতে পারেন।
আর এটা সুষম জাতীয় খাদ্য, এটা ব্যবহার করলে আপনার অন্য কোনো ভুসি, খোল, কুড়া এটা ব্যবহার করতে হবে।
ব্যবহার করতে হবে না।
জি, এটা হ্যাসেল ফ্রি রেডি মিক্স।
আচ্ছা আচ্ছা, এটা আপনার নেয়ার সিস্টেমটা কি, কিভাবে আমরা হাতে পেতে পারি?
এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, আপনারা আমাদের ফোন কলের মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ,
ফোন কল দিলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি, জি জি, কুরিয়ারের মাধ্যমে আমরা উপজেলা পর্যায় পর্যন্ত পৌঁছে দিতে পারবো।
কুরিয়ারের মাধ্যমে দিতে পারবেন। আচ্ছা, যেখানে আসলে কুরিয়ারটা আছে।
জি জি জি, উপজেলা পর্যায় থেকে তাকে রিসিভ করে নিয়ে যেতে হবে।
আচ্ছা আচ্ছা
আর বাংলাদেশে আমরাই প্রথম হয়তো বা যে গোখাদ্য ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিচ্ছি।
আচ্ছা, কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে। জি জি
আচ্ছা, আর এছাড়া যারা একটু বেশি পরিমাণে প্রয়োজন তারা গাড়ি হিসাবে নিতে পারবে।
জি, আমার গাড়ি হিসাবে নিতে পারবে, সরাসরি আমাদের এখানে এসে দেখে আমাদের মিল ইনশাআল্লাহ।
তার সাধ্য অনুযায়ী নিতে পারবে।
জি জি জি, ডিলার নিয়োগ চলছে সারা,
আর এছাড়াও ডিলার নিয়োগ চলছে সারা বাংলাদেশ, সমগ্র থানা জেলা থেকে কেউ চাইলে যোগাযোগ করে ডিলারও নিতে পারবে, তাদের জন্য বাড়তি সুযোগ সুবিধা আছে।
অবশ্যই অবশ্যই জি জি, আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01712 758675, 01712 758675।
একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো এই সমগ্র আইটেম দিয়ে বানাচ্ছেন একটা খাদ্য মিশ্রণ, প্রতি বস্তায় থাকবে 37 কেজি, দাম 1300 টাকা।
37 কেজি, 1300 টাকা।
আচ্ছা, তো ঠিক আছে, সবকিছুর জন্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকে।